আমরা জানি সেখানে ছবিযুক্ত পেপার বা ছবি থাকে, সে ঘরে রহমত ফেরেশতা আসে না। বিস্তারিত আলোচনা দেওয়া আছে, আলোচনার নাম ছবি মূর্তি। ফেরেশতা আসে না এটাই ঠিক। ছবি মূর্তি থাকলে নবী যাননি, ছবি মূর্তির ঘরে জিবরাইল আসেননি, উমার যাননি, সাহাবীরা যেতেন না। কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সিজদার আয়াত আসে তাহলে কি সিজদা দিতে হয়? জি, দেওয়া সুন্নাত, দিতে হবে। রমজান মাস ইমাম এরা বলে যে রোজা থাকলে পূর্বের সকল গুনাহ মাফ হয়। যদি লোকটা পৃথিবীর সকল গুনাহ করে তাহলেও কি তার পূর্বের সকল গুনাহ মাফ হবে? তখন হাদিসে এসেছে বড় পাপ ব্যতীত। বড় পাপ জেনা, চুরি, সুদ, ঘুষ, ওর জন্য বলতে হবে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি নিয়মিত, তাহলে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ যখন বললেন মুসাকে, মুসা ফেরাউনের কাছে যাও, সীমা লঙ্ঘন করেছে, তখন মুসা বললেন আমি ভালো কথা বলতে পারি না, আমার একটা অপরাধের অভিযোগ আছে ফেরাউনের কাছে, আমি এক থাপ্পড়ে একটা লোককে মেরেছিলাম, ও আমাকে হত্যা করবে। সমস্যা এক, আমাকে হত্যা করবে। সমস্যা দুই, ভালো করে কথা বলতে পারি না। সমস্যা তিন, আমার ভয় হয়। তখন আল্লাহ বললেন তুমি যাও, আমি তোমার সাথে আছি। এই যে বললেন আমি তোমার সাথে আছি, যেদিন মুসা আলাইহিস সালাম সাগরে আটকা পড়বেন সেদিন আবার মুসা বলবেন আল্লাহ আমার সাথে আছে। তো এখন আল্লাহ বললেন আমি তোমার সাথে আছি। তো মুসা এসে ফেরাউনকে বললেন যে তুমি সীমা লঙ্ঘন করেছো, তুমি বানি ইসরায়েলকে ছেড়ে দাও। তখন ফেরাউন বলছে, অবাক, তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি? তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি? তুমি তোমার কর্ম করেছো যা করেছো, তুমি এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ। আবার শোনেন, ফেরাউন বলছে তোমাকে কি শিশুকালে আমি লালন পালন করিনি? কে বলছে কাকে? ফেরাউন বলছে মুসাকে, তুমি কি বহু বছর আমার মাঝে থাকোনি?
তুমি তোমার কর্ম করেছো যা করেছো, এক থাপ্পড়ে মানুষ মেরেছ, তুমি বড় অকৃতজ্ঞ, ফেরাউন বলল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, আমি যা করেছি তা করেছি, আমি তখন ভুল পথে ছিলাম, আমি তোমার হত্যার ভয়ে দেশ ছেড়েছি, আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন, আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন, আমাকে নবী করেছেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, খোঁটা দিয়ে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার, সীমা লঙ্ঘন করেছ। কে বললো এগুলো? মুসা আলাইহিস সালাম। এবার মুসা আলাইহিস সালাম দেশ ছেড়ে পালাচ্ছেন। এবার আবার সাগর সামনে, তো সঙ্গী সাথী বলছেন আমরা আটকা পড়ে গেছি, ফেরাউন ধরে নিবে। তখন মুসা বলছেন আল্লাহ আমার সাথে আছে। একটু আগে আল্লাহ বললেন মুসাকে যে আমি তোমার সাথে আছি, এখন মুসা বলছেন কি, আল্লাহ আমার সাথে আছে, ফেরাউন আমাকে ধরতে পারবে না। আসসালামু আলাইকুম মহতারাম, শরীয়তে নাজায়েজ, হারাম এবং বিদাতের মধ্যে পার্থক্য কি? নাজায়েজ হারাম জেনা, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, আর বেদাত তো নেকির কাজ মানুষের ধারণায়। হ্যাঁ, বিদাত হলো ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা, বিদাত হলো এই যে মিলাদ, ঈদে মিলাদুন নবী, বিদাত হলো এই যে লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া, এই যে বিদাত হলো তোমার লাশ কবরে রাখার সময় কে কি বলছে, মাটি হাতে হাতে নিয়ে মাটি ডাড়িতে ছয়ে নিয়ে দিচ্ছে, বিদাত। তারপরে মাঠ কবর দেওয়ার পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে, বিদাত। তারপরে তোমার চল্লিশা খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে 4 দিনে খাওয়াচ্ছে, বিদাত এবং শিরক। তারপরে তার নামে খাওয়ার দি, সব এগুলো বিদাত। শিরক আর বেদাত হলো মানুষের ধারণায় নেকির কাজ। গাড়িটা রংপুর থেকে ঢাকা যাবে, গাড়ির পিছনে স্যান্ডেল বাঁধা আছে, জুতা বাঁধা আছে, তার মানে গাড়ি তাহলে অ্যাক্সিডেন্ট হবে না। এগুলো হলো শিরক। ছেলেমেয়েরা ফেসবুকে চ্যাট করলে কি পাপ হবে? অবশ্যই। এই পাতাই ছেড়ে দিতে হবে, এর ভালো মন্দ নেই, একটাও নেই। মানুষ তাবিজ গলায় দিয়ে নামাজ পড়লে কি তার নামাজ হবে? জি না, ও মুশরিক। কেউ তাবিজ গলায়, কোমরে মাদুলি, ছেলের গলায়, হাতে অষ্টাধাতুর আংটি কেউ রাখতে পারবে না, সব খুলে ফেলতে হবে। বালা, ওই যে হাতে বালা আছে, সাদা কালো যা আছে সব এখনই খুলে দিতে হবে। এখনই যদি রাখো, রেখে যদি মরে যাও তো মুশরিক হয়ে মারা যাওয়া।
আসসালামু আলাইকুম শায়েখ, মহিলা মানুষ নিজ বাড়িতে মহিলা পুরুষ উভয়ের হোমিও চিকিৎসা করতে পারবে না? পুরুষের চিকিৎসা করা থেকে বিরত থাকবে। বাড়িতে হোমিও চিকিৎসা মহিলাদের করুক, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা, পুরুষের চিকিৎসা করা থেকে মহিলা বিরত থাকবে। ওয়াজ মাহফিলে কি রাজনৈতিক কথাবার্তা বলা যাবে কি? না বলাই ভালো, কোরআন হাদিসের কথা বলতে হবে। ওই নির্বাচন পদ্ধতি হলো ইলেকশন, আর বুখারী মুসলিমের হাদিস যেটা সেটা হলো সিলেকশন। পাঁচজন হুঁশিয়ার লোক মিলে নেতা নির্বাচন করবে, তার নাম হলো সিলেকশন। আর ইলেকশনে যদি নেতা নির্বাচন হয় তাহলে মুচিও নেতা হতে পারবে। সালাতে রুকু না পেলে কি সেইটি রাকাত বলে গণ্য হবে? রুকু পেলে রাকাত বলে গণ্য হবে। রুকু পেলে, রুকু যদি না পাওয়া যায় তাহলে ওটা রাকাত নয়। রুকু না পেলে রাকাত নয়। আমি দেখেছি কেউ জোরে, কেউ বা ধীরে, আবার কেউ বা মধ্যম তেলাওয়াত করে। মধ্যম তেলাওয়াত করবে, এটাই ঠিক। বনের জমি ভাইয়েরা জোরপূর্বক দখল করে খাওয়া কোন ধরনের ইবাদত? এটা হলো হক নষ্ট কাবিরা গুনাহ। এসব ভাই জান্নাতে যাবে না। বাপ লিখে থাকলে বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ। জমি জায়গা যেটা লেখা হয়েছে সেটা সকাল হতে হতে জমি ফেরত দিতে হবে। কেউ যদি অন্য কারো জমি জোর করে, জমিতে জোর করে বাড়ি করতে থাকে, তো যেই পরিমাণ জমি জোর করে নিবে সেই পরিমাণ 7টা জমি বিচারের মাঠে তার কাঁধে তুলে দেওয়া হবে। সে ঘুরতে থাকবে যতদিন বিচার না হচ্ছে। আমার পিতা আমার বাপের যৌতুক শোধ করতে চায়, কিন্তু আমার নানা নানি বেঁচে নেই, দ্বিতীয় বউ বেঁচে আছে, আমি কি করলে তার পূরণ হবে? তুমি করো, হক পূরণ হবে। তুমি যারা আছে ওদের ছেলে মেয়ে তাদের কাছে ফেরত দিয়ে দাও যৌতুক। তোমার নানা নানির ছেলে মেয়ে তোমার মামাদের কাছে দিয়ে দাও। ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নাকি নামাজ হবে না? জি হবে না, এটাই ঠিক। পায়ের সাথে পা লাগালে হানাফি ভাইয়েরা রাগ করে, করুক, তবুও পায়ের সাথে পা মিলাতে হবে, এটা রাসূলের আদেশ। ফরজ নামাজের পর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন যে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার? জি, 33 30 33 33 34 আছে, 10 বারও আছে।
আমার বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার গুল খায়, আমি নিষেধ করাই, গোপনে খায়। বলতে থাকো, দোয়া করতে থাকো, ভদ্র ভাষায় বলিও। মসজিদ নির্মাণ কাজের জন্য তামাক বিক্রয় করা টাকা দান হিসেবে দেওয়া যাবে? যাবে না, দিলে নেকি হবে না। নিজ পিতা কি তার মেয়েকে পর্দা ছাড়া সামনাসামনি দেখতে পারে? নিজ পিতা তার মেয়েকে তো সামনাসামনি দেখবে, এবার কোন কথা হলো? মেয়ের যা প্রয়োজন সব সেবা বাপে করবে, মেয়েকে তো বাপে দেখবে, তাছাড়া কে দেখবে? এটা কোন কথা হলো? ওর বাপ, ওর নিজ ভাই, ওর বোনের ছেলে, ওর ভাইয়ের ছেলে, এরা সবাই তার জন্য মাহারাম পুরুষ। আমার পিতা অথবা মাতা যদি কোনো অবৈধ সম্পর্ক করে, সে বিষয়ে যদি আমি জানি, তাহলে আমার করণীয় কি? তুমি শক্তভাবে তোমার বাপ মাকে বাধা দাও, এটা কাউকে বলতে পাবা না, কারোর সামনে বলা এটা নিষেধ। তুমি শক্তভাবে বাধা দাও। বাইরে চাকরি করলে তোমার মাকে বা তোমার বাপকে নিয়ে চলে যাও, একজনকে এখানে রাখো, তোমার বোনদের সাথে পরামর্শ করে যেটা করা লাগে সেটা করো, যে কোনো মূল্যে ঠেকাতেই হবে। জামাতের কাতার পূর্ণ হওয়ার পর পরের কাতারে এককভাবে কাতার হবে কি? যখন কেউ নাই তখন একাই দাঁড়াতে হবে। কবর স্থানান্তর করার নিয়ম কি? কবরটা খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে তা অন্য জায়গায় নিয়ে যা পুঁতে দিতে হবে, জানাজা নেই। কবর খুঁড়ে হাড় হাড্ডি যা পাওয়া যাবে অন্য জায়গায় নিয়ে যে পুঁতে দিতে হবে, জানাজা নেই, এরই নাম কবর স্থানান্তর। মাদ্রাসার নামে অক্ষ করা জমির মধ্যে জুমার সালাত বা অন্যান্য সালাত আদায় করা যাবে? মাদ্রাসার নামে যে জমি অক্ষ আছে এগুলো মসজিদের নামে করে দিতে হবে, কমিটি করে দেয় যেন এটা। মসজিদেরগুলো মাদ্রাসাতে নিয়ে যাওয়া যায় না, কিন্তু মাদ্রাসারগুলো মসজিদে নিয়ে যাওয়া যায়। মসজিদেরটা হলো সবচেয়ে উপরে, ওটাকে নিচে নামানো যাবে না, নিচের গুলোকে ওপরে নিয়ে যাওয়া যাবে। জুমার সালাত মেয়েদের জুমার স্থান থেকে 100 গজ বা তার বেশি কারো বাড়িতে বা মাদ্রাসার ঘরে সমস্যা নেই, যদি নিকটে হয় তার যোগাযোগ হয়। বুখারীর হাদিসে এসেছে নদীর ওই পার থেকে, সাধারণ নদীর ওই পার থেকে এই পারের ইমামের অনুসরণ করতে পারে। আসসালামু আলাইকুম শায়েখ, এক নেকি কত পরিমাণ? পরিমাণ আল্লাহ ভালো জানেন।
বাসর ঘর কি কি দিয়ে সাজাতে হবে? ছবি মূর্তি ব্যতীত সুন্দর লাগার জন্য যা লাগে। কোন কোন ক্ষেত্রে হাত তুলে মোনাজাত করা যাবে, কোন কোন ক্ষেত্রে? দুয়ার বইয়ে 16টা স্থান দেওয়া আছে, একটু দেখে নাও। তোমার জন্য লিখেছিলাম, তুমি যদি সামান্য পয়সা দিয়ে না কিনো তো আমি দুঃখিত। সারা পৃথিবীর বাঙালি ওই পড়বে, এটা আমার আন্তরিক দাবি। শায়েখ, আমি কাজ করে খেতে পারি, আমি বিয়ে করতে চাচ্ছি, কিন্তু আমার ঘর আছে বাড়ি নেই। ওই ঘরটাই ঘেরে রাখো, অতি হবে। বিবাহ করলে আল্লাহ বরকত দিবে। আল্লাহ বলছেন, নবী বলছেন। বিবাহ করলে আল্লাহ বরকত দিবেন, আল্লাহ বলছেন, নবীও বলছেন। অনেক নাম রাখা যাবে? যাবে না। আশিক না, ভালো নয়।
সব প্রশ্ন।
আমার বন্ধুরা ফুটবল খেলতে চায় টাকা দিয়ে, টাকা দিয়ে ফুটবল খেলা যাবে না, শরীর চর্চার জন্য যাবে।
ওস্তাদজি ওর ভ্যানে যায় তো, ওই জন্য আমি ওটা পড়ছি।
হ্যাঁ,
একটু পরে ওর ভ্যানে যায়, ওর ওই টাকাটা হালাল হবে কিনা ওইটাই বলছে।
না না, ও ভ্যানে যাবেন, সমস্যা নেই।
ওর ভ্যানে যাওয়ার কথাই বলছে।
ও যাক, নিয়ে যাবেন, সমস্যা নেই। যারা আকিকা করে নাই তারা এখন কি করবে?
ওগুলো প্রশ্ন কেন?
আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ওর বাপ আল্লাহর কাছে ক্ষমা চাইবে।
আমার
তামাক চাষ করা কি হালাল? জি না। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, আমি একজন স্কুল ছাত্র, আমি দিনের পথে
স্কুল ছাত্র দিনের
আসতে চাই,
আসতে চাই,
উপকরণগুলো একটু জানবো।
উপকরণগুলো জানতে চাই। দিন ধর্মীয় বইগুলো চর্চা করো, আমাদের সাথে যোগাযোগ রাখো, আমাদের লেখা বইগুলি পড়ো, আমাদের সাথে যোগাযোগ রাখো। কিভাবে তোমার উপকার করা যায়, কোনো পথ থাকলে সেটা আমরা বলবো ইনশাআল্লাহ। হুজুর সালাম নেবেন। মুসলমান কোরআন শিখে না, নামাজ পড়ে, নামাজ সহি হবে? যে কোনো মূল্যে নামাজ পড়তেই হবে, কিছু না জানলেও পড়তে হবে। শুধু আলহামদুলিল্লাহ বলবে তবুও পড়তে হবে। আমাদের জামাতের ইমাম গোল খায়, তবু কি নামাজ হবে? ইমামের নামাজ হবে না, আপনাদের হবে। প্রমাণে হাদিস বুখারী মুসলিম আছে। শায়েখ,
দাড়ি সাইজ করা যাবে।
দাড়ি সাইজ করা যাবে কি? ছোট করা যাবে না, চেঁচে ফেলা যাবে না, কাটা যাবে না।
স্বামী এবং স্ত্রী একসাথে তাহাজ্জুদ নামাজ আদায় করা যাবে কি? যাবে। স্বামী আগে দাঁড়াবে, স্ত্রী পিছে দাঁড়াবে, পাশাপাশি দাঁড়াতে পাবে না।
আর হবে না,
কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি সেজদার আয়াত আগে তাহলে সিজদে দিবে।
আর নেওয়া যাবে না, এই তিনটে।
আমার পিতামাতা কিস্তিতে টাকা তোলে, হারাম, বন্ধ করো আজকেই। আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার বাপের কিস্তি বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। আল্লাহ যদি আমার জন্য আগে থেকেই লিখে রাখে তাহলে আমার এই পৃথিবীতে আসার কারণ কি? তোমাকে এই জিজ্ঞাসা করা লাগবে না। তুমি ভালো করার চেষ্টা করো, তোমার তাকদিরে যেটা আছে সেটা তোমার কর্ম দিয়ে বের হবে।
জরুরি আছে, দেখো
তুমি বেঁচে থাকার চেষ্টা করে হবে না।
দেখি, দেখো জিজ্ঞাসা।